নানা রকম উত্তেজনাপন্ন নানা রকমের অস্থিরতা আমরা লক্ষ্য করছি এবং এই সমস্ত বোঝাবের উদ্দেশ্য কি সেটা আমরা আপনারা সবাই একটু ভালো বুঝতে পারছি যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন এরা সবাই পরিচিত চিন্তিত কথিত স্বৈরাচার এবং আওয়ামী একেবারে আপনার এটা হচ্ছে পেইন্ট এবং আমি যেটা বলবো যেটা হচ্ছে একদম উশৃঙ্খল পরিস্থিতি তৈরির জন্য উশৃঙ্খলতা তৈরির জন্য বিশৃঙ্খলা তৈরির জন্য একেবারে এটি বেদিত লোক তো আমি ভাবছিলাম যে এই সমস্ত কাজগুলো কেন হয় কারা এগুলো

ঠিক তেমনি আপনারা দেখেন যে এই ব্যারিস্টার আসাদুল জামান ফুয়াদ পিডিপি সাধারণ সম্পাদক গত 2024 সালের 5 আগস্ট আমি তখন জেলে ছিলাম আমাদের যখন প্রতিবাদ সমাবেশ হচ্ছিল এই বিজয় 71 চত্বরে তৎকালীন সময়ে দেশে নানা রকমের পরিস্থিতি বিরাজ করছিল খুবই সেনসিটিভ একটা টাইম সেই সময়ে ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য ছিল কারণ আমাদের কাছে খবর ছিল যে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানকে করার জন্য নানা রকমের কাজ হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াদ একটা বক্তব্য রেখেছেন আপনারা সেই বক্তব্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন সেখানে তেমন কোনো ইলেকট্রনিক মিডিয়া ছিল না কারণ সেই সময়ে ইলেকট্রনিক মিডিয়া তো দূরের কথা সোশ্যাল মিডিয়া কার্যক্রম তখন খুবই লিমিটেড ছিল আর ইন্টারনেটও বন্ধ ছিল সেই সময়ের একটা বক্তব্যকে গতকাল পরশু দুই দিন ধরে আমরা দেখলাম যে কে বা এটা নতুন করে এটা এনেছে এবং এটা বিভিন্ন জায়গায় এটা মেসেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এটা ছড়ানো হয়েছে এবং বলা হয়েছে যে এটা সাম্প্রতিক একটা বক্তব্য সেটা আমি আপনাদের খোলাফেলা করে বলি আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন এই বিষয়ে সেখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত স্পষ্ট করে বলছেন যে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ষড়যন্ত্র যদি করা হয় আমরা আবু মতো জীবন দিয়ে রক্ত দিয়ে সেটা মোকাবেলা করব এবং ক্যান্টনমেন্টের একটা কথা সেখানে এসেছে যে আমরা সেখানেও আমরা প্রয়োজনে আমাদের পড়িয়ে দিব একটা কথা আপনি সেখানে বলেছেন প্রেসিডেন্টকে আওয়ামী লীগের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তিনি প্রেসিডেন্টকেও চক্রান্ত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রিয় ভাই বন্ধুগণ আপনারা জানেন যে মন অভ্যুত্থান মানে ছিল আমাদের সবকিছু উলট পালট করে দেয়া এবং যে গণভবন উড়িয়ে দেওয়া হয়েছে গণভবনকে মানুষ দেওয়া করেছে সেরকম একটা পরিস্থিতি ছিল পাঁচে আগস্ট সেরকম পরিস্থিতিতে একটা বক্তব্যকে বর্তমান সময়ের বক্তব্য বলে চালিয়ে দিয়ে নানা উত্তেজনা তৈরি করার চেষ্টা করা করেছে এদেরকে আপনারা চেনেন আমরা এদের সমস্ত বিষয়গুলো অবজার্ভ করেছি লক্ষ্য করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টা যেমন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে এটাকে পুঁজি করে নানা রকমের গুজব নানা রকমের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে গতকালকে আমাদের এখানে পাশে একটা শ্রম ভবন আছে আপনার জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা সাঁজো আজান এসেছিল বিকেলের দিকে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে এই পার্টি অফিস সেনাবাহিনী গ্রহণ করেছে আমার কাছে চারদিক থেকে ফোন আসা শুরু হলো আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারছি যে এক ধরনের উত্তেজনা ভোট বোঝাবুঝি এবং পরিস্থিতি এবং নানা মিথ্যা সার্কুলার নানা মিথ্যা নোট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে এ ধরনের বিভ্রান্তি আপনারা জানেন নতুন নাম প্রতিদিন আমরা যখন ফ্যাসিলিটরের মাধ্যমে আন্দোলন করেছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের কথা এখানে ছড়ানো হয়েছে কেউ ইচ্ছ করে ছড়িয়েছে অথবা কেউবা আবেগপ্রবונה ছড়িয়েছে কেউবা সিলসিয়ালি সত্য মনে করে ছড়িয়েছে এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেনসিবল হবেন সবাই সতর্ক হবেন সচেতন হবেন কোন ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা ভুল করে সেটা প্রচার করবেন না গতকাল আপনারা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন সংবাদ মাধ্যমের লোকেরা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন এবং আমরা সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যারা আমাদের সাথে যোগাযোগ করেছে প্রিয় ভাই ও বন্ধুগণ আমরা পরিষ্কার করে বলছি

Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.